গর্ভবতী নারীর তিনটা স্টেজ আছে। নয় মাস পর্যন্ত তাদের তিনটা ভাগে ভাগ করা হয় তাদেরকে। প্রথম তিন মাস, দ্বিতীয় তিন মাস এবং তৃতীয় তিন মাস। তার মানে তিন তিন করে আমরা নয় মাস পর্যন্ত একটা গর্ভবতী নারীকে চিকিৎসা দিয়ে থাকি। তো প্রথম তিন মাস তার যে খাবারটা, এই খাবারটা আমরা কিন্তু কোনো পরিবর্তন আনি না, কারণ প্রথম তিন মাস গর্ভবতী নারীর শরীরে তেমন কোনো পরিবর্তন হয় না এবং তার খাবারের রুচিও থাকে না। সেজন্য এই সময়টা খাবার তার আগের মতোই থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় আমরা যদি প্রথম থেকেই একটা গর্ভবতী নারীর খাবার পরিবর্তন করতে যাই বা বাড়িয়ে ফেলতে চাই, তখন হঠাৎ করে তার ওজন বেড়ে যায়। সেজন্য প্রথম তিন মাস তাকে তার মতোই আমরা চলতে দিই। এরপরে আসে দ্বিতীয় তিন মাস, মানে সেকেন্ড ট্রাইমাস্টার যেটাকে আমরা বলি। এই দ্বিতীয় তিন মাসে মানে তখন একটা গর্ভবতী নারী প্রায় ছয় মাসে পৌঁছে যায়। তখন আমরা আস্তে আস্তে তার খাবার বাড়াতে থাকি। কার্বোহাইড্রেটের পাশাপাশি আমরা প্রোটিনটার উপরে অনেক বেশি জোর দিই। এই সময়টা আমরা গর্ভবতী নারীকে মাছ, মাংস, ডিম, দুধ সবই খেতে বলি। এই ক্ষেত্রে দেখা যায় তার আস্তে আস্তে ভ্রূণের বৃদ্ধি হতে থাকে। তখন যদি আমরা খাবারটা না বাড়াই তাহলে কিন্তু তাদের ভ্রূণের বৃদ্ধিটা তেমন হয় না। আর এই সময়টা যদি আমরা দেখি যে কোনো গর্ভবতী নারীর হিমোগ্লোবিন কম, আমরা লৌহযুক্ত খাবার তাকে দিয়ে থাকি। এক্ষেত্রে তার খাবারে আমরা ডিম দুইটা সংযোজন করি, তারপরে লৌহযুক্ত খাবার যেগুলি আছে, কচু শাক, লাল শাক, ডাঁটা শাক। আমরা চাই যে তিনি প্রতিদিন যে খাবারগুলো খাচ্ছেন এই খাবারের মধ্য থেকেই তিনি আয়রনটা গ্রহণ করেন। এরপরে আসে তৃতীয় ধাপে, মানে শেষ তিন মাস। শেষ তিন মাস প্রোটিন আরও বেশি বাড়ানো হয়ে থাকে, কারণ এই সময়টা ভ্রূণের আরও বৃদ্ধি হতে থাকে। এই সময়টা আমরা আমিষযুক্ত খাবার বা প্রোটিন যদি না বাড়াই তাহলে কিন্তু বাচ্চার ঠিকমতো গ্রোথ হয় না এবং গর্ভবতী নারীও সুস্থ থাকতে পারেন না। এই কারণে আমরা এই সময়টা প্রোটিন আরও বেশি বাড়িয়ে দেই। প্রায় প্রতি বেলায় একশো গ্রাম করে এই সময়টা প্রোটিন দিতে হয়। প্রোটিন দিতে গেলে আমরা মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম সব কিছুই কিন্তু বাড়িয়ে দিই এবং কার্বোহাইড্রেটের বেলায় একটা সহনীয় মাত্রায় রেখে দিই। কার্বোহাইড্রেটও পাশাপাশি বাড়ানো হয়। আর যদি আমি ক্যালোরির দিক থেকে বলতে চাই যে গর্ভবতী মা মায়ের খাবার কেমন হবে, প্রথম তিন মাস ক্যালোরি বাড়ানোর প্রয়োজন নাই। মাঝের তিন মাস আমরা তিনি যা ক্যালোরি পেতেন চোদ্দোশো বা ষোলোশো, এর সাথে আমরা তিনশো ক্যালোরি যোগ করি এবং শেষ তিন মাসে আমরা আরও দুশো ক্যালোরি যোগ করে দিই। এই ক্যালোরিটা মূলত আমরা কিন্তু আমিষ জাতীয় খাবার থেকে নিয়ে আসি। সুতরাং একজন গর্ভবতী মায়ের খাবার সাধারণ একজন মায়ের চাইতে একটু ভিন্ন ধরনের হয়ে থাকে, কারণ গর্ভাবস্থায় মা যদি পুষ্টি না পান, গর্ভের শিশুও কিন্তু পুষ্টিটা পাবে না এবং মায়ের ওজন যদি ঠিকমতো না বাড়ে তাহলে বাচ্চার ওজনও বাড়বে না। পূর্ব গর্ভাবস্থার সময়টাতে অন্তত দশ থেকে বারো কেজি পর্যন্ত ওজন বাড়ানোর নিয়ম আছে। এই নিয়মে যদি ব্যতিক্রম হয় তাহলে কিন্তু, ব্যতিক্রম বলতে আমি বুঝাই কারো কারো দেখা যায় ওজন বাড়ছে না একেবারে, আবার কারো অনেক বেশি ওজন বেড়ে যাচ্ছে, দুটোই কিন্তু খারাপ একটা ফল বয়ে আনে। সেজন্য আমরা খেয়াল করব মায়ের ওজন ধীরে ধীরে বাড়ছে কিনা, সাথে সাথে বেবির ওজনও বাড়তে থাকে। সুতরাং এই ওজন বাড়ার জন্য আমাদের প্রোটিন বা আমিষ জাতীয় খাবার বেশি দিতে হবে এবং কার্বোহাইড্রেট সহনীয় মাত্রায় রাখতে হবে। আর যদি গর্ভবতী নারীর ডায়াবেটিস থাকে তাহলে তাকে চিনি, মিষ্টি, গুড়, মধু, হরলিক্স সব কিছু বন্ধ রাখতে হবে।